শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ষোলো নভেম্বর বাংলা তিরিশ কার্তিক শনিবার। আজকে সন্ধ্যার বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হলো, গতকাল গুয়াহাটির পানবাজারে দেখা গেল এক পুলিশ কর্মীর গুন্ডামি, এক ডেলিভারি বয়ের উপর অত্যাচার, লোম শিহরীয় ঘটনা। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল ভিডিও। পরবর্তীতে এই পুলিশকর্মীকে দায়িত্ব থেকে বরখাস্ত করা হয় এবং বিস্তারিত থাকবে প্রতিবেদন। শিলচর মেডিকেল কলেজে আজ দেখা দেয় উত্তপ্ত পরিস্থিতি। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে লাঠিচার্জ করতে বাধ্য হয় পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে কাছাড়ের এসপি নমাল মাহাত্ত এবং ডিআইজি কঙ্কনজ্যোতি শইকিয়া ঘটনাস্থলে উপস্থিত হন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। করিমগঞ্জ তথা গোটা বরাকবাসীদের জন্য গর্বের বিষয়, আইপিএল এর মেগা অকশনে করিমগঞ্জের যুবক। করিমগঞ্জ তথা গোটা বরাকবাসীদের জন্য গর্বের বিষয়, কারণ আইপিএল এ মেগা অকশনে করিমগঞ্জের যুবক ক্রিকেটার সৌরভ। কাটিগড়া মডেল হাসপাতালে অ্যাপোলো এর তত্ত্বাবধানে একটি নতুন ডায়াগনস্টিক সেন্টার শুরু করছে। সেখানে রোগীদের বিনামূল্যে পরীক্ষা করা হইবে। আর সেন্টারটি পরিদর্শন এবং হাসপাতালের ডাক্তারদের সঙ্গে একটি আলোচনায় অংশগ্রহণ করেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। হাসপাতালের কিছু আসবাব সামগ্রীর প্রয়োজন রয়েছে বলে জানান ডাক্তার ও কর্মীরা। তাদের দাবি কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেওয়ার আশ্বাস দেন তিনি। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে সঠিক তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। গতকাল পনেরো নভেম্বর শুক্রবার Gyandeep Hazarika নামের এক যুবক প্রতিদিনের ন্যায় ডেলিভারির কাজে বের হয়। সন্ধ্যার দিকে সে গুয়াহাটি ফ্যান্সি বাজারের দিকে ডেলিভারি দিতে যায়, তখন নয় এন্ট্রিতে প্রবেশ করে ফেলে সে। নো এন্ট্রিতে কর্তব্যরত ছিলেন পানবাজার আরক্ষী থানার ওসি ভার্গব বরবরাই। নো এন্ট্রিতে প্রবেশ করা ডেলিভারি বয়কে কর্তব্যরত আরক্ষী বরবরাই আটকান। ততক্ষণ পর্যন্ত ঠিক চলছিল, কিন্তু হঠাৎ করে এই ডেলিভারি যুবকের উপর পাবলিক প্লেসে মারধর করতে শুরু করেন, যা ভাইরাল হওয়া ভিডিওতে ও প্রত্যক্ষদর্শীদের মুখে শোনা যাচ্ছে। এও শোনা যাচ্ছে জিপি সিং এই পুলিশ কর্মীকে কর্তব্য থেকে নিলম্বিত করেছেন। মূল কথা হলো, পাবলিক প্লেসে প্রশাসনের কর্মীদের দ্বারা এ ধরনের ব্যবহার সভ্য সমাজ কখনো গ্রহণ করবে না। তাছাড়া ভুক্তভোগী Gyandeep Hazarika কটন কলেজের একজন পড়ুয়া এবং তার পিতা মাতা দুজনেই পুলিশ কর্মী। মাতা বর্তমানে পুলিশের দায়িত্বে রয়েছেন। পিতা দুই হাজার এগারো সনে মৃত্যু হয়, তখন জ্ঞানদীপের বয়স ছিল পাঁচ বছর। জ্ঞানদীপের মা একটি সাংবাদিক সাক্ষাৎকারে বলেন যে তিনি তিনি জানেন না জ্ঞানদীপ জোম্যাটো ডেলিভারি বয়ের কাজ করে। তিনি তাকে পড়ার জন্য গুয়াহাটি পাঠিয়েছিলেন। তিনি এও বলে যে তার পড়াশোনার খরচ বের করার জন্য সে আমাকে না বলেই এই কাজে রত রয়েছে, কারণ তার ছোট বোনও রয়েছে, সেও বর্তমানে লেখাপড়া করছে। সে গুয়াহাটিতে এবং আমরা তেজপুরে থাকি। মাসে আমাদের অনেক টাকা প্রয়োজন পড়ে, তাই সে পার্ট টাইমভাবে এই জবটি করছে যাতে অল্প হলেও সে কিছু টাকা উপার্জন করতে পারে। মায়ের মতে জ্ঞানদীপ ভুল করেছে, তাকে শাস্তি দেওয়া হোক, কিন্তু এভাবে পাবলিক প্লেসে মারধর করা ঠিক নয়।
প্রশাসনিকভাবে তাকে ফাইন বা শাস্তি দেওয়া যেত, কিন্তু এভাবে ঠিক হয়নি। বর্তমানে ওসি বরবরাইকে জিপি সিং বরখাস্ত করে নিয়েছেন, কিন্তু অনেকের দাবি করছে যে ওসি বরবরাইকে সম্পূর্ণরূপে চাকরি থেকে বরখাস্ত করা হোক। বর্তমানে রাজ্যে প্রতিবাদ অব্যাহত রয়েছে, কারণ এ ধরনের জঘন্যতম ঘটনা প্রায় ঘটছে। আজ শিলচর মেডিকেলে দেখা দেয় উত্তপ্ত পরিস্থিতি, পুলিশ ও কুকি সম্প্রদায়ে মানুষের মধ্যে সংঘর্ষ। পরবর্তীতে এই উত্তপ্ত পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পুলিশ বাহিনীকে লাঠিচার্জ করতে বাধ্য হন। ঘটনাটি ঘটে দশ কুকি উগ্রপন্থীর দেহ নিয়ে যেতে বাধা দেখা দেওয়ায়। এই ঘটনাটিকে কেন্দ্র করে শিলচর মেডিকেলে দেখা দেয় আজ উত্তপ্ত পরিস্থিতি। প্রথমে পুলিশ বাহিনী উত্তপ্ত পরিস্থিতিকে অর্থাৎ ভিড় রুখতে চেষ্টা চালায়, কিন্তু এই বিশাল ভিড় রুখতে ব্যর্থ হয়। কুকিরা পুলিশ কর্মীদের উপর পাথর নিক্ষেপ করে। পরবর্তীতে লাঠিচার্জের মাধ্যমে উত্তপ্ত পরিস্থিতি শান্ত হয়। ঘটনাস্থলে উপস্থিত হন কাছাড়ের এসপি নোমাল মাহাতো এবং ডিআইজি কঙ্কনজ্যোতি শইকিয়া। পরবর্তীতে দশ কুকি উগ্রপন্থীর দেহ নিতে দেওয়া হয় এবং শিলচরে শান্ত পরিস্থিতি দেখা দেয়। বর্তমানে শিলচর মেডিকেলে শান্তি বিরাজ করছে এবং প্রশাসন থেকে টহল চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে। বন্ধুরা, এই হলো আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।